হ্যালো আসসালামু আলাইকুম। দুইশো আশি টাকায় কে পাবে আজকে ড্রেস? আমি এখন শোরুম থেকে যেই ড্রেসগুলো শোরুমে অ্যাভেলেবেল আছে বুঝছেন, এগুলা অনলাইনে অনেকগুলো শেষ হয়ে গেছে, শোরুম থেকে আমি দেখাই দিব, এক দুই পিস করে করে আছে। আল্লাহ এই ড্রেসটা কই ছিল রে? এই ড্রেসটা অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এটা প্যাটেল কটনের না, এটা প্যাটেল কটনের খুব সুন্দর একটা ডিজাইন।
জি জি
আমি এগুলো জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো, কার কোনটা লাগবে আমি জানি না। জাস্ট আপনার শোরুমে যেগুলো আছে এক পিস এক পিস করে ধরবো আর ছাড়বো। দুইশো আশি টাকায় কে পাবেন? তাড়াতাড়ি করে লাইভে জয়েন করে ফেলেন, বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে জয়েন করে ফেলেন এন্ড লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And thank you so much. যার যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এন্ড এই যে সুন্দর কালেকশন গুলা একটার চেয়ে একটা বেশি সুন্দর। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। আর এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের গলায় যাবে, হাতায় যাবে, ড্রেসের সাইডে যাবে। এই প্যানেলটা এত বেশি সুন্দর, আমি জানি না কে কে আমার লাইভ দেখতেছেন, আমি শোরুম থেকে এক দুইটা করে দেখাই দিব। শুনেন এই ড্রেসটার প্যানেলটা দেখছেন কি সুন্দর, প্যানেলটা দেখে ভালো লাগতেছে। এটা ড্রেসের গলার মধ্যে এইভাবে যাবে, এইভাবে যাবে, ড্রেসের হাতায় যাবে, ড্রেসের নিচের দিকে যাবে, সাইডে যাবে। এক হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. I এটার সালোয়ারের কাপড়টা খুব সুন্দর, বাট এটা এক পিসই হবে, শোরুম থেকে দেখাইতেছি, যার লাগে আগে আগে করে অর্ডার করবেন। এই যে দেখেন কামিজের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথে প্রিন্ট করা, সেম কোয়ালিটির কাপড়, সেম কাপড়। ওকে, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। This is your beautiful dress with beautiful dupatta. এইটা যার যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর কামিজ, দোপাট্টা। আর এটা দেখেন আপনার সালোয়ারের কাপড়টা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক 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 জোস। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই যে সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ এক দেখাই আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সে এটা কেনেন। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও ভীষণ সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। এই যে বর্ডারটা, এটা আপনি দেখেন ড্রেসের গলায়, এই যে গলায় ইউজ করবেন, ড্রেসের সাইডে ইউজ করবেন, ড্রেসের হাতায় ইউজ করবেন। এইটা জাস্ট এক পিস হবে, যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। শোরুম থেকে এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে। শপ নাম্বার কত? তিনশো একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে। শোনো, কাল আজকে কি বার গেছে? শুক্রবার। কালকে শনিবারে আসলে এই ড্রেসগুলো পাবেন। রোববারে কিন্তু মার্কেটের অফ ডে থাকে, রোববারে কিন্তু পুলিশ প্লাজার অফ ডে থাকে, কালকে শনিবারে চলে আসতে হবে। এই ড্রেসগুলো, এই প্যাটেল কটন কাল লাগবে। Wow, one point five K six K আপু জয়েন করে ফেলছেন। হ্যাঁ বেটা তাড়াতাড়ি দাও, এটা ইয়া করো, সালোয়ারের কাপড়টা একটু ধরে দাও।
এই যে
এটা দেখছেন কামিজ, কামিজ আর সালোয়ারের কাপড় একসাথে প্রিন্ট করা। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথে প্রিন্ট করা। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। শুনো, ওই ড্রেসের থেকে প্রাইসটা একটা খুলে রাখছো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ এত সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন দোপাট্টা আপনার, ওয়াও কি সুন্দর কালার কন্ট্রাস্ট এটা দেখছেন। যারা যারা প্যাটেল লাভার আছেন এটাকে নিয়ে নিয়ে আমাদের নিজস্ব প্রোডাকশন করা একদম ফ্যাক্টরি প্রাইস, অবশ্যই সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। তোমার জন্য অনেক অনেক শুভ শুভকামনা রইলো আপু। দিন দিন ওই অসভ্য দুইটা বেশি বাড়াবাড়ি করতেছে, আপনার কাছে একটা চাও, খুব দ্রুত ব্যবস্থা নিন। অনেক সুন্দর, আপনার জন্য দোয়া রইলো। It's me সোনালী আপু, জাস্ট একটু ওয়েট করেন ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন, আমি লাইভে আসলে কিছু বলতে চাই না। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। আর এই যে সুন্দর ড্রেসটা, ওয়াও, এটা দেখেন গলার মধ্যে যাবে, ড্রেসের হাইট হাতায় যাবে, সাইডে যাবে, অনেক সুন্দর একটা কালার। এই যে সুন্দর ড্রেসটা, হ্যাঁ এই যে সুন্দর ড্রেসটা, আর এইসব তাদেরকে কে টাকা দিয়ে করাচ্ছে সেটাও বের করব, একটু ওয়েট করেন আপু। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, ওয়াও, কামিজটা যেমন সুন্দর সালোয়ারের কাপড়টা ওরকম সুন্দর, একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর। Wow, such a nice and lovely one, ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা ড্রেস, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Wow, such a lovely one, such a lovely one. কার এটা লাগবে সেটাকে নিয়ে নেন, একটার চেয়ে একটা কালার সুন্দর। আমি এর পরে বাকি কালারগুলো আপনাদেরকে আমি দেখাই দিতেছি। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ড্রেস। এই হচ্ছে দেখেন আপনার কালারটা দেখেন, এক দেখাই পছন্দ হবে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা এরকম সুন্দর করে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড়, এক দেখায় পছন্দ হবে। কামিজের কাপড় যেরকম সালোয়ারের কাপড় ওরকম সুন্দর, দেখছেন কামিজের কাপড় যেরকম সুন্দর সালোয়ারের কাপড় ওই রকম সুন্দর। অসম্ভব সুন্দর একটা কাপড়, অসম্ভব সুন্দর একটা ড্রেস। যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। This is your beautiful collection. এই প্যাটেল কটন কার কার লাগবে? ওয়াও, অলরেডি অনেক আপু কমেন্ট করে ফেলছেন, সরি আজকে যে লাইভে লাইভে সবার আগে কমেন্ট করছেন আমার তারে উইনার নিতে আমি ভুলে গেছিলাম, কারণ আজকে আমি এত তাড়াতাড়ির মধ্যে আছি, বাবারে বাবা। এই প্যাটেল কটন কার কার লাগবে? লাভ, লাইক, ওয়াও এবং লাইভটা শেয়ার। এটা চারটা কালার দেখছেন আপু, একটা চেয়ে একটা বেশি সুন্দর। প্যাটেল কটন মানেই ওয়াও, যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। ওকে, আপনার পরা ড্রেসটা সুন্দর, আমার পরাটা দিয়ে দিব। আপনি শারমিন আক্তার লিখছেন তিনটা নিছেন, কোয়ালিটি খুবই ভালো, I love you আপু, thank you so so much Sharmin Akter আপু, আপনি এত সুন্দর একটা রিভিউ দিয়েছেন, thank you so much. আপনি যে কোনো একটা পেটাল কটন দুইশো আশি টাকা নিতে পারবেন, যান। আপনাকে উইনার নিয়ে নিছে আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস, আপনি এত সুন্দর রিভিউ দিয়েছেন, আমি একদম খুশি হয়ে গেছি। Thank you, অনেক অনেক ভালোবাসা আপু। জাস্ট এটা আপনার জন্য একটা গিফট প্রাইস আপু দিলাম। হ্যাঁ, I love you আপু, you are the winner. দুইশো আশি টাকায় আপনি পেয়ে যাবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ অর্ডার করেন, you are the winner. Patel cotton গুলার প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. এবং যারা যারা দেখতেছেন হচ্ছে দেশ এবং দেশের ভিতর থেকে বাইরে থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, I love you guys. একটা করে লাভ লাভ লাইক ওয়াও দিতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু রিভিউ থেকে উইনার নেই, তারপরে হচ্ছে যে শুধু রিভিউ থেকে নেই তা না, লাইভ শেয়ার থেকে উইনার নেই। যারা লাভ লাইক ওয়াও দেন, লাইভটাকে শেয়ার করে অল ডান করেন, thank you so so much. I love you guys and thank you so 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 much, thank you so much. আজকে যে আমার মনটা খুব ভালো, বুঝছেন, আজকে আমি আপনাদেরকে আজকে পাগল বানায় দিব ড্রেস দিতে দিতে। দেখেন, আচ্ছা ধরেন আমি ধরবো আর ছাড়বো, এটা কার লাগবে? দেখেন এটা কিন্তু গোডাউনে শেষ হয়ে গেছে, আমি শোরুম থেকে দেখাই দিতেছি। যারা এটাকে অর্ডার করে পান নাই, শোরুমে আছে এক পিস, শোরুম থেকে ডেলিভারি করে দিব। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। যে কোনো তিনটা ড্রেস নিবেন আমাদের আমাদের অনলাইনে অর্ডার করে যে কোনো তিনটা প্রোডাক্ট নেন, ড্রেস নেন, শাড়ি নেন, মিক্সড করে নেন, শাড়ি নেন, ব্যাগ নেন, ড্রেস নেন, যে কোনো কিছু তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এইটা এক পিসে আছে শোরুম থেকে, শোরুম থেকে নিয়ে আপনাদেরকে ডেলিভারি করে দেবো। ওকে, যে কোনো তিনটা প্রোডাক্ট আমাদের অনলাইন পেজ থেকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস পড়তেছে এগুলো পাঁচশো আশি করে। এই কালার গুলো অলরেডি গোডাউনে সোল্ড আউট হয়ে গেছে, বুঝছেন। এখন এখান থেকে দিয়ে দিতেছি আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। কেডাই ফোন দিছে আমারে? জি সালামালাইকুম। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি তো পুলিশ প্লাজা, আমি টান দিয়ে আসতেছি, আমার একটু বিশটা মিনিট সময় দেন, আমি আসতেছি, পুলিশ প্লাজা থেকে আসতেছি, আসতেছি ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। সো যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। শুনো, তাড়াতাড়ি লাইভ শেষ করতে হবে। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দুপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। Wow, what a lovely colour. যার এটা লাগতেছে সেটাকে নিবেন। আমি ধরবো আর ছাড়বো। এগুলো কিন্তু আমাদের অনলাইনে গোডাউনে অফিসে আর নাই, শেষ হয়ে গেছে অলরেডি। শুধুমাত্র শোরুমে যেগুলো ছিল শোরুম থেকে দেখা দিতেছে।
শেষ সব শেষ হয়ে
আর কেউ যদি চান যে আপনি এসে শোরুমে দেখে নিয়ে যাবেন, শোরুমে চলে আসেন। আমাদের শোরুমটা, আমি এখন মেন ব্রাঞ্চ থেকে লাইভ করতেছি, আমাদের কিন্তু অনেকগুলো শোরুম আছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সব শোরুমে এই ধরনের কালেকশন পাবেন, আর দামিও পাবেন, কম দামিও পাবেন, সবই পাবেন। বাট এখন আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ, যেখান থেকে সানভিস বাই টনির শুরু, যেখান থেকে সানভিস বাই টনির জন্ম, যেটা হচ্ছে মানে আমাদের একদম প্রথম সন্তান বলা যায়। সানভিস যেমন আমার প্রথম সন্তান, ঠিক তেমনি এটাও সানভিস বাই টনির প্রথম শোরুম, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে তিনশো একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন। এন্ড এই যে সুন্দর ড্রেসগুলো আপনারা অর্ডার করলে আমি শোরুম থেকে নিয়ে ডেলিভারি করে দেবো। প্রাইস পড়বে একই প্রাইস পাঁচশো আশি টাকা। জাস্ট অর্ডার করেন, অর্ডার করেন এবং অর্ডার করেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রাইস আপনি বারোশো চোদ্দশো করে যে ড্রেসগুলো কিনেন, বারোশো চোদ্দশো করে ড্রেস, যেই ড্রেসগুলো আপনারা কিনেন সেই ড্রেসগুলো আপনি এখানে আসলে পাবেন শুধুমাত্র কয় টাকায় বলেন তো? শুধুমাত্র সামিয়া রহমান গলার মালাটা, উফ I love you আপু, thank you so much. আপনারা আমাদেরকে এত এত ভালোবাসেন। শুধুমাত্র পাঁচশো আশি টাকায় কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এগুলা এত হিট ডিজাইন আপু দেখাইলে শেষ হয়ে যায়। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমাকে এখন বাইরে দিতে হবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এটা শুনেন, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট। কার এটা লাগবে শুনেন, রাতের বেলা একটা পাগলা শাড়ি লাইভ দিব, কেউ কিন্তু মিস করেন না। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। Don't miss guys. And এই সুন্দর ড্রেসটা, ওয়াও, এইটা সবচাইতে হিট ড্রেস আমাদের, ঠিক না?
জি জি ম্যাডাম, সুপার হিট,
এটা সবচাইতে হিট। কালকে পুলিশ প্লাজায় আসেন পাইবেন, পাবেন। পুলিশ প্লাজা ব্রাঞ্চে চলে আসেন পাবেন, মিরপুরে ব্রাঞ্চে গেলেও পাবেন। আপনারা চট্টগ্রামে আছে, খুলনাতেও আছে, বগুড়া পুলিশ প্লাজাতেও আমাদের শোরুম আছে, বগুড়া পুলিশ প্লাজাতেও আমাদের শোরুম আছে। এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। বগুড়াতে যে পুলিশের মার্কেট আছে, পুলিশ প্লাজা মার্কেটে, বগুড়ার মার্কেটেও আমাদের শোরুম আছে আলহামদুলিল্লাহ। এন্ড যার যার এটা লাগতেছে সে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও, অনেক সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আমি জাস্ট ঝটপট করে আপু দেখাই দিব। এই হচ্ছে সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সানভিস বাই টনিতে এগুলো আপু দেখাইলেই শেষ। ব্যাগগুলোর দাম আপু শোরুমে এসে দেখতে হবে আপু, এগুলো এক পিস করে তো, এগুলো অনলাইনে এখন দেখানোর সময় নেই, কালকে এক সময় দেখাই দিব না। আর আপনারা শোরুমে চলে আসেন, আমাদের সকল শোরুমে ব্যাগের কালেকশন আছে। শুনেন, এই ড্রেসটার মধ্যে এই কালারটা সবচাইতে হিট, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ও ওয়াও খুবই সুন্দর। এইগুলো না আমাদের গোডাউনে অলরেডি কবে শেষ হয়ে গেছে, তারপরে শোরুমে ছিল, আপনাদেরকে ভাবলাম একটু দেখাই দিলাম। অনেকে হচ্ছে যে অনলাইনে অর্ডার করে পাইতেছিলেন না, সো শোরুমে আছে, অর্ডার করে দেন, শোরুম থেকে নিয়ে দিয়ে দিব। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এগুলা দেখাইতে দিলে। কালকে দামি দামি ড্রেস দেখাইছিলাম না, অনেকগুলো দামি ড্রেস, পার্টি ড্রেস সব শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সব শেষ ম্যাডাম।
আহ কালকে গেছিলাম পাই নাই আপু, শেষ হয়ে যায় তো, আমাদের প্রোডাক্ট থাকে না, প্রতিদিন ঢুকে প্রতিদিন শেষ হয়ে যায়। ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড়। আপনার কালকে সকাল সকাল চলে আসেন, শনিবার আমাদের মার্কেট সকাল এগারোটা থেকে খোলা থাকে, সকাল এগারোটা থেকে মার্কেট খোলা থাকে। পাঁচশো আশি টাকা Bangladesh এর চ্যালেঞ্জ প্রাইস, কালার গ্যারান্টিতে আছে। যেই ড্রেসগুলো আপনারা বারোশো চোদ্দশো করে মার্কেট থেকে কিনেন, বাইরে থেকে কিনেন, অনলাইন থেকে কিনেন, এগুলো হোলসেলও সাতশো পঞ্চাশ আটশো করে বিক্রি হয়। আমাদের কাছে আসেন, আমরা দিব আমাদের ফ্যাক্টরি প্রাইসে পাঁচশো আশি করে। ধানমন্ডি রাইফেল স্কয়ার বা সীমান্ত স্কয়ার, আমি আবার বলতেছি নট সীমান্ত সোমবার, সীমান্ত সোমবার কিন্তু না, রাইফেল স্কোয়ার বা সীমান্ত স্কোয়ার যেটা, সেটার ফার্স্ট ফ্লোরে, I mean দোতলাতে দেখবেন বাইরে থেকে একটা সিঁড়ি একদম দোতলায় উঠে গেছে ডিরেক্ট।
সীমান্ত স্কোয়ার।
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার দোকান।
প্রথম গেট দিয়ে ঢুকলেই পাবেন, প্রথম গেটে ঢুকলেই বরাবর সিঁড়ি।
হ্যাঁ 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 এক যে পুনাকের একটা দোকান আছে না ওখানে, না পুনাকের মনে হয় নিচে যে একটা নার্সারি আছে, নার্সারির পাশ দিয়ে একটা সিঁড়ি ডিরেক্ট দোতলায় উঠে গেছে।
জি জি,
আর ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার দোকান। আচ্ছা, যার এটা লাগতেছে সেটা নেন। আল্লাহ, এই মেরুন কালারটা আমি পরছিলাম, এটা এত হিট রে ভাই, এটা তোমাদের কাছে জানো, এটা অনলাইনে এটা কবে শেষ হয়ে গেছে, তোমাদের কাছে আছে?
আমার কাছেও শেষ হয়েছে।
আল্লাহ, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন, কালকে আপনি আসলে কালকে আসলে পাবেন।
এক পিস আছে, এক পিস।
ওকে, তাড়াতাড়ি করে নিয়ে নেন। এটা দেখেন, wow, this is your front, this is your back, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে, যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন। দাও দাও দাও, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। আল্লাহ, এই কালারটা আমাদের এত হিট, এত হিট, এত হিট, কি বলবো। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। Wow, price is very reasonable, love like wow, লাইভটাকে শেয়ার করে দেন। অনলি পাঁচশো আশি টাকা। কালার দেখছেন আপু, কালার দেখছেন, এগুলা দেখলেই শেষ হয়ে যায়। পাইকারি নেন মনসা পাঁচ ছয় পিস কেন, আপনি পাঁচ হাজার পিস নেন, সেম প্রাইস।
পঞ্চাশ পঞ্চাশ
পাইকারি কিনতে গেলে সাতশো পঞ্চাশ টাকা লাগে এগুলা, বুঝছেন? এগুলা পাইকারিতে সাতশো পঞ্চাশ করে বিক্রি হয়। আমি আপনাকে ফ্যাক্টরি প্রাইসে দিতেছি, আমাদের নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট, এর জন্য পাঁচশো আশি টাকায় পাইতেছেন, বুঝছেন? ফ্যাক্টরি প্রাইস বুঝেন না, মানে ফ্যাক্টরির পাইকাররা ফ্যাক্টরি থেকে কিনে আনে, পাইকারি যারা বিক্রি করে তারা ফ্যাক্টরি থেকে কিনে আনে, নিয়ে তারপরে পাইকারি বিক্রি করে। সো বুঝতেই পারতেছেন এটা হচ্ছে ফ্যাক্টরি প্রাইস। হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। ওয়াও, সো যার এই কালারটা লাগে সেই কালারটাকে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে একদম পানি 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 হয়ে গয়া। ওকে, শেষ। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কামিজ। আর এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার কাপড় দাও, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে শুধুমাত্র, সাদিয়া আক্তার লিখেছেন আমি নিতে চাই, আপনি নিয়ে নেবেন। শুধুমাত্র এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। সব শেষ শেষ ম্যাডাম, শেষ।
লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। This is your beautiful dress, front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে দেখেন সুন্দর কামিজ, সুন্দর দোপাট্টা, সুন্দর সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি। লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আপনারা যারা যারা দেখতেছেন, সরি আমি কোনো কমেন্ট পড়তে পারতেছি না, কারণ এই ড্রেসগুলো আমাদের আর নাই, বুঝছেন? শোরুমে যেগুলো ছিল আমি জাস্ট আপনাদের দিয়ে দিচ্ছি, যতগুলো লাগে নিয়ে নেন। এবং ডেলিভারি চার্জ হচ্ছে যে যদি তিনটা ড্রেস নেন, তিনটা ড্রেস নেন, শাড়ি নেন, যা কিছু নেন তা নেন, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ধানমন্ডি শোরুমে এই ধরনের ড্রেস অবশ্যই পাবেন, অভাব নাই। শোরুম ভিজিট করেন, উত্তরা শোরুমেও পাবেন, উত্তরা শোরুমেও পাবেন। ওকে, উত্তরাতে কিন্তু আমাদের শোরুম আছে, অনেকে জানেন না।
প্রত্যেকটা আউটলেট আছে আমাদের
উত্তরা সোনারগাঁ জনপথ রোডে, উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে উঠে দেখবেন Sanvee's by Tony.
উত্তর স্কোয়ার।
Uttara Sonargaon Janapath road, Uttara Sonargaon Janapath road, একদম আহ এগারো নম্বর কাঁচা বাজারের উল্টা পাশে, বুঝছেন, উত্তরা সোনারগাঁ জনপদ রোড, একদম ফার্স্ট ফ্লোরে দেখবেন, উত্তরা স্কোয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে। ওকে, sanvee's by Tony. Wow, এই ড্রেসটা যে কি পরিমাণ হিট, এটা আমি আর আপনাদেরকে নাই বলি, আপনারাই বলেন এটা কত হিট। মানে অর্ডার করে মানুষ এটা পায় না। এটা তোমার তোমার তোমরা এটা রেখে দিচ্ছ, তোমাদেরকে এটা বিক্রি করো না কেন? এটা কালকে সামনে ডিসপ্লে দিয়ে রাখবা বেটা, এটা অনলাইনে মানুষ অর্ডার করে পায় না, আর তোমরা এটা বিক্রি করতে পারো না।
জি জি ম্যাম, জি।
হ্যাঁ, এটা অনলাইনে যারা চায়া পান না, এটাকে এখনই অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার দেখো। এটার জন্য কালকে কত মানুষ আসে, শুধু এই ড্রেসটার জন্য দেখবা কালকে কত মানুষ আসে।
এগারোটা থেকে ওপেন আছে কিনা আমাদের শপ?
এগারোটা থেকে শোরুম ওপেনিং। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেবেন, অর্ডার কনফার্ম। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও, সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আল্লাহ লালটা আরো বেশি সুন্দর লাগতেছে, লালটা আরো বেশি সুন্দর লাগতেছে। ও মাই গড, প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। বেলি রোডের শোরুমে গেলে পাবেন কিনা? ডেফিনেটলি পাবেন, ডেফিনেটলি পাবেন, সব শোরুমে পাবেন, চট্টগ্রামের বালিয়ার করে পাবেন।
প্রত্যেকটা আমাদের আছে।
আর খুলনাবাসীর কথা কি বলবো, খুলনাবাসী ভালোবাসি, খুলনার মানুষজন যে আমাদেরকে এত ভালোবাসে, আলহামদুলিল্লাহ। আমাদের খুলনার শোরুমে গেলে এগুলো আপু অভাব পাবেন না। আর খুলনা সব শোরুমে আমরা ওভারকোট অ্যাভেলেবেল করে দিছি। খুলনাতে ওভারকোট একবার পাঠাইছি, ওভারকোট সোল্ড আউট হয়ে গেছে। আজকে আবার পাঠাইছি খুলনাতে ওভারকোট। সো যারা যারা ওভারকোটের জন্য আফসোস করতেছিলেন, শোরুমে কিন্তু ওভারকোট অ্যাভেলেবেল আছে, একদম নতুন ওভারকোট। খুলনার শোরুমে একবার ওভারকোট পাঠাইছি দুই দিন আগে, সোল্ড আউট হয়ে গেছে। আজকে আবার পাঠানো হয়েছে নতুন ওভারকোট গুলা। সো আপনারা আপনার খুলনা থেকে যারা দেখতেছেন, আমি জানি মফস্বলে অনেক ঠান্ডা পড়ছে, শোরুম ভিজিট করেন, ওভারকোট পাবেন। Wow, such a lovely one, অনেক সুন্দর কালার। এই কালারটা যে কি পপুলার, আমি আর নাই বলি, আপনারাই ভালো জানেন আমার থেকে। এইগুলো আসলে দেখানোর আগে শেষ। পাঁচশো আশি ভালোবাসি। Okay, green colour, front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, অত সুন্দর ড্রেস গুলো। দাও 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 দাও। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, যা যা লাগে আমরা শোরুম থেকে নিয়ে ডেলিভারি করে দেবো, কোনো অসুবিধা নাই। দাও দাও। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও, গ্রিন কালারটা দেখেন কেমন লাগতেছে। পাঁচশো আশি টাকা, যা যা লাগে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। যে উইনার হবে সে দুইশো আশি টাকায় পাবে, বুঝতে পারছেন? অলরেডি একজনকে উইনার নিছে, আর একজনকে উইনার নিব। বাই the way, এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন। ইয়া নাই, কেউ নাই, সবাই চলে গেছে।
জি জি
আচ্ছা একটা কাজ করো, আইফোন দিয়ে ভিডিও নাও, আমি এটা এখান থেকে দেখাই দিতেছি, তুমি এখানে রাখো। আইফোনটা কই দেখো তো, আমার আইফোনটা কই? এই যে এখানে এখানে এখানে, যার যেটা লাগে। ওকে, আমি এগুলা নিছি তনি কবির আইডি থেকে। Thank you so much. আর কে কে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। Thank you so so much. যারা যারা আমার লাইভ দেখেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি একটু ধূপধাপ ধাপ ধাপ করে দেখাই দিব যারা যারা দেখতেছেন। I love you guys, thank you so much. Okay, ধরো ধরো ধরো। ওকে দাঁড়াও, আমার এটা কি আমার পড়াটা?
জি।
দাঁড়াও, হ্যাঁ
বিসমিল্লাহ, স্টার্ট।
আপু, কারচুপি ড্রেস এত কমে কিভাবে? আসলেই তো কারচুপি ড্রেস এত কমে, একদম পানির দামে। যে ড্রেসটা আমি পরে আছি এটার দুইটা কালার, আমি পরছি কমলাটা, আর এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এত নাইসলি কারচুপির কাজ করা আছে। নিচের দিকে দেখেন এরকম করে টার্সেল করা আছে। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন আপনার back part. Wow, such a nice and lovely one. এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। এইরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা, কারচুপির কাজ করা, স্টোন বসানো আছে, এত জোস, এরকম জোস করে কারচুপির কাজ করা। এটা আবার নিচের দিকে এরকম করে টার্সেল আছে, দেখছেন কালারটা কি সুন্দর। আমার পরা ড্রেসের অনলি এই দুইটাই কালার, একটা হচ্ছে আমি পরছি, আর একটা হচ্ছে এই কালারটা। আর এই কালারটার হচ্ছে যে আমি আপনাকে এটার দোপাট্টাকে, এটা না, এটা কি টু পিস?
জি জি,
আচ্ছা, এই এইটা হচ্ছে একটা হচ্ছে আমি পরছি, আর একটা হচ্ছে এই কালারটা। এই যে দেখেন এই কালারটা ভীষণ সুন্দর, দেখেন যার এটা লাগতেছে ওয়াও নাইস ওয়ান। দেখেন এই কালারটাও কত যে সুন্দর, দেখেই এই কালার গুলা ভাল লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। কারচুপির কাজ করা অনেক সুন্দর একটা dress. This is your front back, এটা হচ্ছে সাইডে হাতার কাপড় দেওয়া আছে, পুরো ড্রেসটা এরকম জোস করে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। নিচের দিকে এইরকম কারচুপির কাজ করা আছে, অনেক অনেক সুন্দর মিরর ওয়ার্ক করা, কারচুপির কাজ করা, অনেক নাইস একটা কালার, নাইস একটা dress, and price is very very reasonable, price is very very reasonable. Only এই সুন্দর ড্রেসটা নেবেন আপনি শুধুমাত্র কয় টাকায় জানেন? কত এটা দিছি? কত টাকায়?
এগারোশো নিরানব্বই।
না আমি দেখি কত টাকায় দিছি,
ঠিক, আপনিটা আপনিটা এগারোশো নিরানব্বই,
আটশো নব্বই টাকা। ব্যাক কল বেটা, আটশো নব্বই টাকা, অনলি আটশো নব্বই টাকা। এই ড্রেস নেবেন আটশো নব্বই টাকা, পানির দামে, পানির দামে আটশো নব্বই টাকা। ওকে মিস করলে মিস।
আপনিটা এগারোশো নিরানব্বই।
হোমা, আটশো নব্বই টাকা টু পিস, কারচুপির কাছে টু পিস আটশো নব্বই টাকায় দিছে।
করা
ও মাই গড, অনলি আটশো নব্বই টাকা। বুঝছেন আমাদের শোরুমে আমি আপনার একটা জিনিস দেখাই, শুনেন। অনেক আপুরা বলবেন যে এই যে দেখেন আমাদের এই শোরুমটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন এখানে সব কারচুপির কাজের শাড়ি, কারচুপির কাজের ড্রেস, পার্টি ড্রেস সবকিছু আছে। এইখানে দেখেন আপনার শাড়ির অভাব নাই, আলহামদুলিল্লাহ, এত এত শাড়ি। আমি সামনে যেতেছি কেন জানেন? আমাদের শোরুমটা কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জামদানি ড্রেস আছে, বেটা জামদানি ড্রেসগুলো একটা লাইভ করতে হবে মনে করো। দেখেন এরকম সুন্দর সুন্দর ড্রেস আছে। এই যে আমি এখানে আসছি কেন বলেন তো? এই যে ওভারকোট দেখাইতে। দেখেন এইগুলা কি, এগুলা কি বলেন তো? এই মাঝখানে একটা ড্রেস করতে আসছে আবার।
ভুল হয়ে গেছে।
এটা দেখেন ওভারকোট, ওভারকোট একটা নামাও তো ইমন, এটা নামাও।
দেখেন, ধরো ওভারকোট শোরুমে অ্যাভেলেবেল আছে, সব শোরুমে একদম premium export quality, just wow quality আমাদের ওভারকোট গুলা।
Wow ma'am, wow, wow.
হ্যাঁ, একদম আপনার ববলিন টবলিন কিচ্ছু উঠবে না। ওকে, আমাদের হচ্ছে একদম নিউ নিউ কালার আসছে ওভারকোটের জন্য, সবাই শোরুমে চলে আসেন।
New কিছু কালার আছে ম্যাম, নিউ কালার এগুলো একদম আপডেট।
And thank you so much. Shahjada Islam লিখেছেন তিনটা ড্রেস নিয়েছিলেন, অনেক সুন্দর, thank you so much. লাইভটাকে কে কে শেয়ার করছেন, অল ডান করছেন বলেন। ওভারকোটের কালার গুলা জাস্ট দেখেন, ওয়াও, রেড কালার দেখেন, রেড কালার ওভারকোট কি সুন্দর ভাই রে ভাই। শুনেন, আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখছেন এই শাড়িটা কি সুন্দর হাতের কাজ করা। আমি একটা ফটোশুট করবো এই শাড়িগুলো পরে। দেখছেন এখানে জামদানি কি যে সুন্দর সুন্দর, ট্যান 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 টানা। দেখেন শাড়ি দেখলে মাথা ঘুরাবে। এই ড্রেসটা সুন্দর আছে, এই ড্রেসটা সুন্দর আছে, এই ড্রেসটাও খুব সুন্দর। এই যে দেখেন ওভারকোট পরে রাখছি, এই যে দেখেন শাড়ি। যাই হোক, এখন ডলগুলো ভিতরে ঢুকাই ফেলছে। এলইডি কি বন্ধ করে দিছো?
জি স্যার।
শাড়ির অভাব নাই, মানে আপনি কত শাড়ি নিবেন আমাদের থেকে। হ্যাঁ, শাড়ি নিবেন না ড্রেস নিবেন কি নিবেন, জাস্ট চলে আসেন আমাদের শোরুমে। এগুলো সব স্টিচ কালেকশন। ওকে, তারপরে দেখেন এই পাঁচশো আশি টাকার ড্রেসের অভাব নাই, এখানে আপনি যা চাইবেন তাই পাবেন, দেখছেন। সো তাড়াতাড়ি করে আমাদের শোরুমে চলে আসতে হবে। অল ডান কে কে করছেন, thank you so much. Sadia লাইলাকে winner নিয়ে নিলাম। Many many congratulations dear Sadia Laila. Bag আছে আমাদের শোরুমে, জাস্ট চলে আসবেন সবাই শোরুমে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। Many many congratulation Sadia Laila. আপনি দুইশো আশি টাকায় যে কোনো একটা জমজম সুইচ কটন বা প্যাটেল কটন নিতে পারবেন। ওমা, ওকে ডিয়ার আপু, thank you so much. আমার একটা কাজ আছে বুঝছেন, এখন তাড়াতাড়ি বেরোতে হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।